আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যাদের যাদের পরীক্ষা ভালো হয় না, তাদের আম্মুর কাছে বকা খাইতে হয়, এইটাই তাদের জন্য একটা আমল আমি করব। ছোট হইলে মা বাবা বা আত্মীয় স্বজনের কাছ থেকে পড়ে নিতে পারে। তো এইটা ইনশাল্লাহ কাজে লাগবে আপনার পরীক্ষাতে, ইনশাল্লাহ ফলাফল আপনি পাবেন। যারা ভাবেন যে এগুলো ভাই বোনেদেরও হয়, ভাই বোনদের, ছোট ভাই বোনদের যে পরীক্ষায় গেলে উত্তর ভুলে যান, এটা তাদের জন্য। তো এটা করতে কি লাগবে? এটা করতে একটি কলম লাগবে। পরীক্ষার আগের দিন রাতের বেলায় আপনি কলম নিয়ে দুরূদ শরীফ, সূরা ইয়াসিন, সূরা ফালাক, সূরা ইখলাস করে ফু দেবেন। ফু দিলে কি হয়, তাহলে আপনার উত্তরটাও হয়ে যাবে, এখানে পরীক্ষা ভালো হবে। তো ছোট ভাই বোনদের জন্য এটাই ছিল আজকের ব্লগ। আসসালামু আলাইকুম।